তিন মাসের বেশি সময় ধরে খোঁজ নেই লক্ষ্মীপুরের বিএনপি নেতা এবং ইউপি চেয়ারম্যান ওমর ফারুকের। পরিবারের অভিযোগ, তাকে ডিবি পুলিশ পরিচয়ে ধরে নিয়ে যাওয়া হয়েছে। লক্ষ্মীপুর প্রতিনিধি মহিউদ্দিন মুরাদকে সঙ্গে নিয়ে রাসেল আহমেদ তোলা ছবিতে ওবায়দুল রশিদের রিপোর্ট।
ওমর ফারুক পরিবার নিয়ে বেড়াতে গিয়েছিলেন তার স্ত্রীর বোনের বাসা চট্টগ্রামের পতেঙ্গা এলাকায়। পরিবারের তথ্য মতে পাঁচ ফেব্রুয়ারি ভোররাতে সেই বাসা থেকে তাকে আটক করে নিয়ে যায় কয়েকজন। এরপর কোনো খোঁজ না মিললেও পরিবারটি এখনো তার ফিরে আসার অপেক্ষায় রয়েছে।
আমাদের সরকারের কাছে দাবি, আব্বু যাতে আমাদের কাছে তাড়াতাড়ি চলে আসে, উনি ওনারা যাতে তাড়াতাড়ি আব্বুকে ছাড়ি দেয়, এটাই দাবি।
রাত্রে ভোর চারটার দিকে আটজন লোক দরজা আসি লক করে, পরে বলতেছে যে আমরা ডিবির লোক, বলতেছে যে ওরে জিজ্ঞাসাবাদের আছে, সমস্যা নাই, আমরা ওরে নিতেছি। পরের দিন আমরা থানায়, র্যাব অফিস, ডিবির অফিস সব জায়গায় গেছি, ওরাও স্বীকার করে যে আমরা আনি নাই, ওমর ফারুক চেয়ারম্যান নামের কাউকে আনি নাই। পরে থানায় জিডি করার জন্য গেছি, ওরা জিডিও নেয় না।
লক্ষ্মীপুরের পুলিশ সুপার বলেন, এ বিষয়ে কোনো অভিযোগের কথা তার জানা নেই।
বা ভিকটিমের পরিবারও কোনো আমাদের সঙ্গে যোগাযোগ করে নাই। যদি ভিকটিমের পরিবার যোগাযোগ করে সেক্ষেত্রে আমরা পরবর্তী অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো এবং আমরা চেষ্টা করবো যেন এটা কিভাবে বা কোন পর্যায়ে আছে সেটা দেখবো, খতিয়ে দেখবো।
অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, লক্ষ্মীপুরে অপরাধ দমনে কঠোরভাবে কাজ করে যাচ্ছে পুলিশ।
ওমর ফারুকের পরিবারের যেমন দাবি রয়েছে ওমর ফারুক ফিরবেন তাদের পরিবারের মাঝে, তেমনিভাবে তাদের দাবি রয়েছে যে আইনি জটিলতার কারণে তারা এখনো আইনি সহায়তা পাননি, তার সমাধানে একটি পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যাতে করে আর কাউকে এ ধরনের সমস্যায় পড়তে না হয়। Obaidul Rashid, Channel I, Lakshmipur.